আমার বাংলাদেশে যারা কোরআনের কথা বলতো, একদল তাদের বিরুদ্ধে মিথ্যা কালিমা রোপণ করল, তাদেরকে বানা হলো রাজাকার। ঠিক না? আসলে এটা ছিল দিল্লির চাল, দিল্লির একটা সাজানো নাটক। ভারতের জমিনে এক কোরআনের পাখি ছিল, নাম ছিল জাকির নায়েক। কোরআন হাদিসের এত সুন্দর সুন্দর কথা বলতো, আল্লাহর বান্দাকে ওই জমিন থেকে তাড়ানোর পরে শুরু হলো বাংলাদেশের নাটক। আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি 50 বছর তাফসীর মাহফিলে তাফসীর করলো। ওই মানুষটাকে বানানো হলো রাজাকার, তার বিরুদ্ধে টাকা দিয়ে সাক্ষীকে বানা হলো, সাক্ষী জোগাড় করা হলো। আল্লাহর এক বান্দা হিন্দু মানুষ সুখরঞ্জন বালি, তাকেও সাক্ষী বানানো হলো। উনি বলছে আমি দেখি না এরা সাঈদী সাহেব কোনোদিন একটা অন্যায় করছে, উনি বিনা কারণে একটা পিপলিকা কখনো মারে নাই, মানুষ মারছে দূরের কথা। জোরে বলে আল্লাহু আকবার। সুখরঞ্জন বালি আল্লাহর বান্দা সাক্ষী না দেওয়ার কারণে তাকে ভারতে নিয়ে যাইয়া আটকায় রাখলো দীর্ঘ 7 বছর। জোরে বলেন কয় বছর? এরপরে কোরআনের পাখিকে বলা হলো জেলখানার ভিতর, আপনি জামাত ইসলাম করা বাদ দেন, কোরআনের দল করা বাদ দেন, আপনি আমাদের দল করবেন, আপনাকে আমরা এমপি বানাবো, মন্ত্রী বানাবো। আল্লাহর বান্দা বলেছেন আমি জামাত ইসলাম বুঝি না, বিএনপি বুঝি না, আমি আল্লাহর একজন নগণ্য গোলাম, আমি আল্লাহর জমিন আল্লাহর কোরআনের কথা বলবো ততক্ষণ আমার দেহে প্রাণ থাকবে যতক্ষণ। যেই দলের মধ্যে কোনো তাকবীর নাই, যেই দলের মধ্যে নামাজের কর্মসূচি নাই, ওই দল কখনো মানুষের কল্যাণ নিয়ে আসতে পারে না। আমার এমপি হওয়ার দরকার নাই, মন্ত্রী হওয়ার দরকার নাই, আমি আল্লাহর প্রিয় গোলাম হয়ে জেলখানায় থাকবো, এরপর কারো কাছে আমি সাহায্য চাবে না। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তাদের সব শর্তগুলাকে দুপায়ে দলিয়েছে। এরপরে এমপি মন্ত্রী হন নাই, আল্লাহর বান্দাকে মেডিকেলে সুই পুশ করে হত্যা করা হয়েছে। আল্লাহর বান্দা এরপরেও কারো কাছে জীবন ভিক্ষা চায় নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মুসলমান ইবাদত করি আমার আল্লাহ, সাহায্য চাবো আমরা কার কাছে? আল্লাহর ওলিরা জীবন দিয়ে চলে গেল, জান্নাতে ঘুমাইতেছে, জীবন দিয়েছে, ঈমান কখনো বিক্রি করে না।